আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো মেয়েদের সুন্দর ইসলামিক নাম অর্থসহ। তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। শাকিলা অর্থ সুন্দরী, সাইমা অর্থ রোজাদার, নাহিদা নাহিদা নামটির অর্থ উন্নত, সানজিদা সানজিদা নামটির অর্থ বিবেচক, নুসরাত নুসরাত নামটির অর্থ সাহায্য, নাইমা নাইমা নামটির অর্থ সুখে জীবনযাপনকারী, মাসুদা মাসুদা নামটির অর্থ সৌভাগ্যবতী, আনিসা আনিসা নামটির অর্থ হলো কুমারী, আসিয়া আসিয়া নামটির অর্থ হলো শান্তি স্থাপনকারী, আরিফা আরিফা নামটির অর্থ হলো প্রবল বাতাস, আনিফা আনিফা নামটির অর্থ হলো সুন্দরী, আফরোজা আফরোজা নামটির অর্থ হলো জ্ঞানী, আফরা আফরা নামটির অর্থ হলো সাদা, সাইয়ারা সাইয়ারা নামটির অর্থ হলো তারকা, এটাই হচ্ছে সাইয়ারা নামের অর্থ। রায়হানা রায়হানা নামটির অর্থ হলো সুগন্ধি, এটি হচ্ছে রায়হানা নামের অর্থ। রাফিয়া রাফিয়া নামের অর্থ হলো উন্নত। এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। রামিসা রামিসা নামের অর্থ হলো নিরাপদ। রাইসা রাইসা নামের অর্থ হলো রানী, এটি হচ্ছে রাইসা নামের অর্থ। রাশেদা রাশেদা নামের অর্থ হলো সঠিক পথে পরিচালিত, এটি হচ্ছে রাশেদা নামের অর্থ। নিশাত নিশাত নামের অর্থ হলো আনন্দ, এটি হচ্ছে নিশাত নামের অর্থ। মাসুদা মাসুদা নামের অর্থ হলো নিষ্পাপ। চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেন নাফিসা নাফিসা নামের অর্থ হলো মূল্যবান মূল্যবান, এটি হচ্ছে নাফিসা নামের অর্থ। মালিহা মালিহা নামের অর্থ হলো রূপসী। এরকম আরও অনেক নামের ভিডিও আমাদের চ্যানেলে আছে, তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। হাসিনা হাসিনা নামের অর্থ হলো সুন্দরী। দেন ফারিহা ফারিহা নামের অর্থ হলো সুখী। এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। দিবা দিবা নামের অর্থ হলো সোনালি। আর আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেন হচ্ছে আনিকা আনিকা নামটির অর্থ হলো রূপসী। তাবিয়া তাবিয়া নামের অর্থ হলো অনুগত। তাবাসসুম তাবাসসুম নামের অর্থ হলো মুচকি হাসি। তাসকিনা তাসকিনা নামটির অর্থ হলো সান্ত্বনা। তো এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন।